সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের এই পরিবেশে যা কিছু আছে তা আমাদের যেমন অন্তরায় সৃষ্টি করে, আবার কিছু শিক্ষাও দিয়ে যায়। একসময় করোনা এসেছিল, করোনা আমাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করেছে, কিন্তু শিখিয়ে দিয়ে গেছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, আমাদের নিরাপদ দূরত্ব থাকতে হবে, আমাদের জীবিকার সন্ধান করতে হবে। এবং এই করোনাকালীন সময় কিন্তু এই উদ্যোক্তাদের অধিকাংশের সিংহভাগের সৃষ্টি হয়। আপনারা জানেন যে যানজটের শহর ঢাকা নয়, সারা বাংলাদেশই যানজটের শহর। এই ডিজিটাল যারা ই প্ল্যাটফর্মে যারা উদ্যোক্তা হয়েছেন তারা অতি সহজে মানসম্পন্ন দ্রব্যাদি আমাদের ঘরে পৌঁছে দিচ্ছেন, যেটা কেনার জন্য আমাকে নিউ মার্কেট যেতে হতো, অথবা উত্তরা যেতে হতো, অথবা গুলশানে যেতে হতো, অথবা ধানমন্ডি যেতে হতো, মাত্র 60 টাকা দিয়ে সেটা ঘরে পাচ্ছি। এবং এমনও আছে যে সেটা মান যাচাই করার কিন্তু বিষয় আছে। আপনি মান যাচাই করে আপনার কাছে ভালো হলে আপনি নেবেন, না হলে আপনি ফেরত দিবেন। এটি স্মার্ট বাংলাদেশ, এটি স্মার্ট সিটিজেন, এটি স্মার্ট সোসাইটি। আমাদের সময় আমরা যখন এসএসসি পরীক্ষা দিচ্ছি 77 সালে, 1977 সালে, তখন একটি মাত্র সরকারি কলেজ ছিল একটি জেলায়, ময়মনসিংহ জেলায়। মাই ম্যান সিং, আমার মানুষ গান গায়, এর জন্য আমি কালচারাল লাইনে এসেছি। সেখানে একটি কলেজ ছিল, রেজাল্ট দেওয়ার জন্য স্টেশনে যেতে হতো, সেখানে পেপার দেখতে হতো পত্রিকায় আমার নামটি বা রোল নাম্বারটি আছে কিনা। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার ঢাকা আসতে হয়েছে, উপযাচক হয়ে কোনো আত্মীয়র বাসায় থাকতে হয়েছে, পয়সা খরচ করে আমার ফর্ম ফিল আপ করতে হয়েছে। কিন্তু এখন স্মার্ট বাংলাদেশ কি হয়েছে? স্মার্ট সিটিজেন হয়ে আমরা মোবাইলের মাধ্যমে কিন্তু আমরা রেজাল্ট জানছি, আমার নাম দিয়ে দিচ্ছি, সাথে সাথে রেজাল্ট আমাদের কাছে চলে আসছে, আমরা ফর্ম ফিল আপ করতে পারছি, আমার ঢাকা আসতে হচ্ছে না, সেই শাল্লা থেকে, সেই ইয়ে থেকে, বরকল থেকে আমাকে ঢাকা আসতে হচ্ছে না। এটাই কিন্তু আমাদের স্মার্ট বাংলাদেশে। আপনি স্মার্ট সিটিজেন হতে হবে। আপনার একটি আইডি দেওয়া হচ্ছে, সেই আইডি আর বাংলাদেশে কারণেই, সেই আইডি দিয়ে যে কোনো দ্রব্য আপনি কিনতে পারবেন। এই যে এখন যে দুর্নীতি ধরা পড়ছে, দুর্নীতি কিন্তু অনেকদিন থেকে বহমান আছে। এটা শুধুমাত্র আপনার আইডিতে গেলে যেমন আপনার সিম যার কাছে কিনছেন সে বলে দিতে পারবে আপনি কতগুলি সিম কিনেছেন সারা জীবনে, তেমনি এই আইডি দিয়ে আপনার নাম সার্চ করলে ব্যাংকে আপনার হিসাবগুলি এসে পড়বে এবং কত টাকা আছে তা জানা যাবে।
এটাই কিন্তু আমাদের দুর্নীতি দমনে ব্যাপক ভূমিকা পালন করছে। এই উদ্যোক্তারা কিন্তু চাকরির আশায় থাকে না, তারা চাকরি প্রদান করে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের 18 কোটি মানুষ, সরকারি চাকরি জীবী আছে মাত্র 19 লক্ষ, আর 4 লক্ষ পদ খালি আছে, 23 লক্ষ। তাহলে 1 কোটির জন্য কয়টা পড়লো? এই উদ্যোক্তারা কি করছে? আর এটা নিয়ে কোটা আন্দোলনের সংগ্রাম চলছে। সরকারি চাকরি তো মাত্র 19 লক্ষ, আর মাত্র 4 লক্ষের জন্য আমরা প্রতি বছর বের হচ্ছে 16 লক্ষ মাস্টার্স পাস করে। আমাদের সময় মাত্র 6টি বিশ্ববিদ্যালয় ছিল, এখন 164টি বিশ্ববিদ্যালয়। এতটা উন্নয়ন হয়েছে আমাদের দেশে। আমাদের সময় মাত্র 7টি মেডিকেল কলেজ ছিল, এখন 169টি মেডিকেল কলেজ। আমাদের চাকরি কিন্তু নিজেরা তৈরি করছে। এই যে উদ্যোক্তা যিনি অ্যাওয়ার্ড নিলেন, তিনি চাকরি দিচ্ছেন, এবং চাকরি পেতে হলে আপনার যে জিপিএ 5 পেয়েছেন নাকি আমার মতো ফার্স্ট ক্লাস সেকেন্ড হয়েছেন সেটা দেখার কথা নয়। আপনি কতটা নিজেকে উপস্থাপন করতে পারছেন, আপনি নিজে কতটা ডিজিটালাইজ হয়েছেন, আপনি কতটা ইকুইপমেন্ট ব্যবহার করতে পারছেন, আপনি কতটা ইন্টারনেট ব্যবহার করতে পারছেন, আপনি বিশ্বের সাথে কতটা তুলনা করতে পারছেন, আপনাদের কাছে দ্রব্য সামগ্রী পৌঁছে যাচ্ছে। তাই আসুন, স্মার্ট বাংলাদেশ গড়তে হবে আপনার স্বার্থে।